নমস্কার সবাই নিশ্চয়ই ভালো আছেন আজকে প্রজাতন্ত্র দিবস সাতাত্তরতম সেভেন্টি সেভেন্থ রিপাবলিক ডে তো আমি আর সমি একটা ছোট্ট নিবেদন আপনাদের কাছে রাখছি খুব বিখ্যাত কবিতা সেটাই আমরা বলছি তার ভূমিকাটা একটু করে নিই দেশ মানে শুধু ভৌগোলিক মানচিত্র নয় ভারতবর্ষের বেশিরভাগ মানুষই হয় কৃষিজীবী নয় শ্রমজীবী তাদের নিরন্তর শ্রমেই গড়ে উঠেছে এই দেশ জনতার কেউ বলরাম বা কেউ বিশ্বকর্মা দেশের আত্মা মিশে থাকে সাধারণ মানুষের শ্রমে লোকাচারে লোকায়ত সংস্কৃতিতে লাখো লাখো অনামি অজানা বঞ্চিত মানুষের নোনা ঘামে অশ্রু জলে বিশ্বাসের স্বপ্নে তৈরি আমাদের দেশ ভারতবর্ষ সেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জল আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানির স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া দিগ্বয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ফেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর আমার দেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ সজ্জা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের স্টেন আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রে আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে পুরিশের ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদুলি আর ভাঙরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া মেহফিলে রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠর উপরে আনা কল যে ফোঁটা ফোটা অস্ত্র রক্ত খাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা সবাই ভালো থাকবেন নমস্কার